আসলে ডিজিএফআই এর কাজ কি? এটা কি বাংলাদেশের কোনো উপকারে লাগে? এই যে আগুন লাগতেছে নানা জায়গায়, সেটা কোনো ইন্টেলিজেন্স আছে? নাই। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যে ঝামেলা হবে, আগুন টাগুন লাগবে, সংগঠিত করতেছে, ওখানে বিক্ষোভ করবে, এটা কইতে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অনেক নাটকীয়তার মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নির্দেশনার কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এই আত্মসমর্পণের মাধ্যমে কি সেনাপ্রধান ওয়াকারও ব্যাপকভাবে ফেঁসে যাচ্ছে এই ক্রাইম জোনে? কেননা এই 15 সেনা কর্মকর্তা যেভাবে শেখ হাসিনার শাসনামলে গুম, খুন ও গণহত্যার সাথে জড়িত ছিল, তাদের জবানবন্দি ও তথ্য তদন্তে কি ভেসে আসছে? সেনাপ্রধান ওয়াকারও কি তাদের মতোই সাব জেলের ভেতরে থাকার মতন উপযোগী হয়ে দাঁড়াচ্ছে? এখান থেকে কি সেনাপ্রধান বেঁচে ফিরতে পারবে? আসুন বিস্তারিত আরও থাকছে রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আসলে ডিজিএফআই এর কাজ কি? এটা কি বাংলাদেশের কোনো উপকারে লাগে? এই যে আগুন লাগতেছে নানা জায়গায়, সেটা কোনো ইন্টেলিজেন্স আছে? নাই। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যে ঝামেলা হবে, আগুন টাগুন লাগবে, সংগঠিত করতেছে, ওখানে বিক্ষোভ করবে, এটা কইতে পারছে? পারে নাই। আওয়ামী লীগ যে মিছিল করতেছে বিভিন্ন জায়গায়, কিভাবে সংগঠিত হইতেছে, কোন ইন্টেলিজেন্স দিতে পারছে? পারে নাই। আর্মি জেনারেল কবির, মুজিব, আকবর যে পলায় যাবে, এই তথ্য ছিল ওদের? না, ছিল না। কবির পলায় যাওয়ার পরে ব্যাংক থেকে ৭৬ লক্ষ টাকা তুলেছে, তথ্য ছিল? ছিল না। আমাদের সাংবাদিকরা বাইর করছে, তাও মূলধারার সাংবাদিক। যারা আমাদের মাথায় তোলা উচিত ছিল তারে পাঠাই জেলে। আমরা সৌরভ অনার পাওয়া ব্রিগেডিয়ার আজমিকে আয়না ঘরে রাখি। মাহমুদুর রহমানকে কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে ডাকা হয় দেখছেন? ডাকছে? ডাকে নাই। ওনার কি ত্যাগ, ওনার সাহসেই তো আমরা সাহসী হয়েছি, ওনারা কেউ ডাকে না। তা আমার নামে বলে আমি নাকি ভেজাল ওষুধ খাওয়াই 289 জন শিশু হত্যা করছি। 289 সংখ্যাটা খেয়াল করেন, শুরু করছে এটা আওয়ামী লীগ, এখন দেখি বিএনপিও বলে, বুঝেছেন তো? আওয়ামী লীগ হচ্ছে আগাহাল আর বিএনপি হইতেছে পিসাহাল। তো আগাহাল যেদিকে গেছে পিসাহালও সেদিকেই। বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর পরপর 5 জন ডিজির বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি হইল। ডিজিএফআই এমন কোন অপরাধ নাই হাসিনার আমলে যা করে নাই। এমন একটা প্রতিষ্ঠানের কি আদৌ বাংলাদেশে দরকার আছে? আসলে ডিজিএফআই এর কাজ কি? এটা কি বাংলাদেশের কোনো উপকারে লাগে? আর ডিজিএফআই এর ম্যান্ডেট কি? মানে কি কাজ করার জন্য ডিজিএফআই কে তৈরি করা হয়েছে? হাসিনার আমলে তারা যে কাজ করছে সেগুলো করার কি ন্যূনতম অধিকার তাদের আছে? কেনই বা ডিজিএফআই তৈরি করা হয়েছিল? আইনত দেশের বাইরে সামরিক গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সামরিক নিরাপত্তা রক্ষা, এটাই ছিল ডিজিএফআই তৈরি করার মূল উদ্দেশ্য। কিন্তু বাস্তবতা হইল ডিজিএফআই সেটা বাদ দিয়া বাংলাদেশের অভ্যন্তরে কাজ করে রাজনীতি নিয়ে, যেটা তাদের সাংবিধানিক বা নীতিগত ম্যান্ডেটের বাইরে। ডিজিএফআই কাগজপত্রে যেটা নির্ধারিত ম্যান্ডেট লেখা আছে তা হইতেছে বিদেশি সামরিক হুমকি শনাক্ত করা, সেনাবাহিনীর নিরাপত্তা মনোবল রক্ষা করা, যুদ্ধকালীন গোয়েন্দা তথ্য সংগ্রহ করা, সামরিক ইউনিটের শৃঙ্খলা পর্যবেক্ষণ করা। এটা সামরিক বাহিনীর আওতাধীন হওয়ার জন্য ডিজিএফআই এর শুধুমাত্র প্রতিরক্ষা সংক্রান্ত বিষয়ে কাজ করার কথা। বাংলাদেশের সংবিধান বা কোনো জাতীয় আইনেই ডিজিএফআই কে দেশের অভ্যন্তরে রাজনৈতিক বা অসামরিক ব্যক্তির উপরে নজরদারি বা তাদেরকে নিয়ন্ত্রণের অধিকার দেয় না। কিন্তু বাস্তবে কি হয়?
ডিজিএফআই দেশের ভিতরে কেমনে কাজ করে? এক নাম্বার, রাজনৈতিক গোয়েন্দা নজরদারি এবং দমন পীড়ন করে। বিরোধী দলের নেতা, সাংবাদিক, ছাত্র সংগঠনের নেতা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনজীবী সবাইকে ডিজিএফআই ফলো করে। বিরোধী রাজনৈতিক কর্মকাণ্ড, গুম, নজরদারি, ব্ল্যাকমেইল এগুলো চালায়। অনেকের পিছনে পথ বালক এবং পথ বালিকা লাগে দেয় আর কি। তারা আবার ভিডিও টিডিও করে, সেটা আবার ছেড়ে দেয়, কল রেকর্ড করে, সেটা ছেড়ে দেয়। তাদের তৈরি বেআইনি প্রাইভেট কারাগার আয়না ঘরে আটকে রাখে পশুর মতো, বিচার বহির্ভূতভাবে হত্যা করে। দুই নাম্বার, মিডিয়া এবং অনলাইনে নিয়ন্ত্রণ করে। ওদের সাইবার মনিটরিং সেল আছে, যেটা আসলে ডিজিটাল নজরদারি চালায়, কারা কি পোস্ট করতেছে সেটা ট্র্যাক করে। সেখানে আবার বট লাগায় কমেন্ট করার জন্য। এটার জন্য একটা ইনস্টিটিউটকে রিক্রুটও করছিল। সাংবাদিকদের ফোনে স্পাইওয়্যার এবং ক্লোনিং করে নজরদারি চালায়, আইডি হ্যাক করে ফেসবুকের। তিন নাম্বার, নির্বাচন এবং প্রশাসনের প্রভাব ফেলে, নির্বাচন কমিশনের উপরে অপ্রত্যক্ষ চাপ দেয়, বিরোধীদের প্রার্থীরা বাতিলের সুপারিশ করে। এমনকি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেয়র নির্বাচনের ডিজিএফআই রিপোর্টের উপরে ভিত্তি করে করা হয়। প্রধান বিচারপতিকে অবসর যেতে বাধ্য করছিল, তার পরিবারের ঘনিষ্ঠ এক ব্যবসায়ীকে অপহরণ করে অনিরুদ্ধ রায়। তারপরে প্রধান বিচারপতি দেশ ছাড়ার পর অস্ট্রেলিয়াতে এক ডিজিএফআই কর্নেল, তার নাম হচ্ছে নাজিবুদ্দৌলা, তো সে যাইয়া বলে আপনি রিজাইন করলে অনিরুদ্ধ রায়কে ছেড়ে দেওয়া হবে। আল জাজিরার নিউজ আসছিল, এই যে দেখেন। সিনহা সাহেব তাই করে। সেই নাজিমুদ্দৌলা সাহেব এখন আর্মিতে প্রমোশন পেয়েছে, মেজর জেনারেল হয়েছে, মাশাআল্লাহ, এখনো কাজ করতেছে। টেকনাফের আকরামকে ডেকে নিয়ে গেছিল ডিজিএফআই। ডিজিএফআই আবার কিছু রাজনৈতিক খুনাখুনি করে, যেন সেগুলোকে পলিটিক্যাল কাজে লাগানো যায়। যেমন থাবা বাবা বা অভিজিৎ রায়ের হত্যাকাণ্ড, ধারাবাহিক ব্লগার হত্যাকাণ্ড, অনেক ব্লগারকে কুপায় কুপায় মারা হইলো। অনেক বিশ্লেষক কিন্তু মনে করে, এখনো মনে করে এই সমস্ত ডিজিএফআই করছে। বাংলাদেশে বর্তমানে কাজ করতেছে কয়েকটা গোয়েন্দা সংস্থা, এনএসআই, ডিজিএফআই, এসবি, এসএসএফ, সিআইডি, র্যাবের গোয়েন্দা শাখা, আর আরেকটা তো অর্থ ইয়ের জন্য এনবিআর এর একটা গোয়েন্দা ইউনিট আছে। এর মধ্যে এনএসআই, ডিজিএফআই, এসএসএফ একটা সরাসরি প্রধানমন্ত্রীর অধীনে, এবং এর মধ্যে অনেকগুলো সংস্থার সৃষ্টি আইনগত ভিত্তি ছাড়া এবং বাজেট অনুমোদন হয় গোপনে, সংসদের আলোচনার বাইরে থাকে এরা, কারো নজরদারির বাইরে থাকে। প্রাইম মিনিস্টার এটারে মানে হাসিনা এটারে প্রাইভেট বাহিনী হিসাবে ব্যবহার করছে। কিছু সংস্থাকে তো এমন ক্ষমতা দেওয়া হয়েছে যে যাতে তারা কারো বিরুদ্ধে কোনো ওয়ারেন্ট ছাড়াই গ্রেপ্তার এমনকি হত্যাও করতে পারে, যেমন এসএসএফ। গোয়েন্দা সংস্থাগুলোর উপরে কার্যকর সংসদীয় এবং বিচারিক কোনো নিয়ন্ত্রণ নাই, সবকিছুর উপরে নিয়ন্ত্রণ আছে, ডিজিএফআই সহ গোয়েন্দা সংস্থাগুলোর উপরে নাই। বাংলাদেশের সংসদে বিভিন্ন মন্ত্রণালয়ের 38টা স্থায়ী কমিটি আছে, গোয়েন্দা সংস্থার কার্যক্রম নজরদারির জন্য কোনো আলাদা কমিটি নাই। কি তামসা, কি মজা! মানে আমি কাজ করে যাবো, আমার কোনো বস নাই, বড় মজার চাকরি আছে, আমার একটা ডিজিএফআই এর চাকরি দেন, আমি চাকরি করি, প্যারিস থেকে যায় চাকরি করি আপনাদের। এই যে এসএসএফ যেটা, এটা ভিআইপি নিরাপত্তার জন্য নিয়োজিত একটা বাহিনী, এটা পরিচালিত হয় স্পেশাল সিকিউরিটি ফোর্স অর্ডিন্যান্স 1986-র অধীনে এরশাদ করে গেছিল। এই অধ্যাদেশে এসএসএফ কেমন ক্ষমতা দেওয়া হয়েছে যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা এমনকি হত্যা করা বৈধ হয় যদি বিশ্বাস করা হয় যে সেই ব্যক্তি ভিআইপি নিরাপত্তার জন্য হুমকি। চিন্তা করেন, লাইসেন্স টু কিল, মানে প্রত্যেককে জেমস বন্ড বানায় দিচ্ছে এটা। এই আইনের 11 নম্বর ধারা অনুসারে এই ধরনের পদক্ষেপের বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না যদি না সরকারের অনুমতি থাকে। বাংলাদেশের প্রধান সামরিক গোয়েন্দা সংস্থা হচ্ছে DGFI R DGMI, Directorate General of Military Intelligence, আর প্রধান অসামরিক গোয়েন্দা সংস্থা হচ্ছে এনএসআই। তো ডিজি
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানা জারির পর 15 জন সেনা কর্মকর্তা আদালতে হাজিরা দিয়েছেন। আরও যে 16 জন রয়েছে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি এবং পাসপোর্ট বাতিল করা সত্ত্বেও দেশ থেকে কিভাবে পালালো, এর দায় কি এড়াতে পারে সেনাপ্রধান ওয়াকর? আসুন বিস্তারিত আরও জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম। আজকে হাসিন আক্তারের সাথে টক শোতে ছিলাম, হাসিন স্যার এবং লেফটেন্যান্ট কর্নেল ফেরদৌস স্যারের সাথে। তো ওখানে যে সমস্ত জিনিস আমি শেয়ার করেছি, আমার থট, আমার টেক, তা আমি ভাবলাম যে একটা সেপারেট ভিডিওর মাধ্যমে জিনিসটা জানিয়ে দেওয়া দরকার। ফার্স্ট হচ্ছে, আপনারা দেখেছেন যে আমরা অ্যাকচুয়ালি যখন আমরা সকালবেলা দেখলাম যে সেনা অফিসার যারা অভিযুক্ত তারা আদালতে হাজির হয়েছে, আমরা খুশি হয়ে গেছি, তাই না? আমি নিজেও সেনাবাহিনীকে যখন ব্যারিস্টার তাজুল একটা স্টেট সেনাবাহিনীকে thank করেছে, আমরাও thank করেছি। এটা হচ্ছে সাইকোলজিক্যাল স্টেট। আমার সাইকোলজিতে আমরা এটাও খুশি হয়ে গেলাম। কি জন্য? কারণ আমরা সেনাবাহিনী তথা জেনারেল ওয়াকারের কাছ থেকে এত বাধা পাচ্ছিলাম, তাতে মনে হচ্ছিল যে তারা নাও আসতে পারে। অবশ্য সেনাবাহিনীর ভিতরে যে ইন্টারনাল ইন্টেলিজেন্স যেটা, ওইটা অ্যাসেস করে আমি নিশ্চিত ছিলাম যে তাদেরকে নিয়ে আসা হবে আদালতে, এছাড়া কোনো ইয়া ছিল না। আপনি একটা জিনিস দেখেন যে আমরা সবাই জানি যে সেনাবাহিনীকে শেখ হাসিনা প্লাস ইন্ডিয়া তাদেরকে কন্ট্রোল করে। যেমন মনে করেন যে জেনারেল ওয়াকার, আপনি জেনারেল ওয়াকারের সমস্ত কোর্সমেটকে জিজ্ঞেস করেন, আচ্ছা জেনারেল ওয়াকার এখন যেরকম স্টবর্ন, ফুল স্টপ, অমুক তমুক বলতেছে, তার পার্সোনাল ক্যারেক্টারিস্টিক্স এরকম? Not. Is an calm and quiet, but তার কন্ট্রোল তার কাছে নাই। এখন জাস্ট খালি আমি বলবো যে আমরা এই যে তাকে আদালতে নেওয়ায় খুশি হয়ে গেছি, খুশি হওয়াটার কারণ হচ্ছে তারা এমন মানে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে যাতে এইটুকু আমরা খুশি হয়ে যাই। বাংলায় একটা কথা আছে না যে একটা ট্যাঙ্কের পারমিট পাইতে, পিস্তলের পারমিট চাইতেছি আমি, শুরু করবো ট্যাঙ্কের পারমিট দিয়ে ডিমান্ড করবো, স্যার লাস্টে একটা পিস্তলের পারমিট যদি আমরা পাই, সেম জিনিসটা it's a psychological game. এখন কেন এই সাইকোলজিক্যাল গেমটা খেলতেছে? আমি আগে সবাই বলেছিলাম যে মেজর জেনারেল কবির সে ভারতে পালিয়ে গেছে। কি জন্য পালিয়ে গেছে? আমি অনেক আগেই জানতাম যে সে জেনারেল ওয়াকার এবং শেখ হাসিনার এগেনস্টে স্টেটমেন্ট দিয়েছে। So it will be dangerous for them. এখন সে যদি আদালতে এসে যখন তাদেরকে, তারা তো তখন সার্ভিসে ছিল, যখন জেনারেল কবির যখন আইসিটিতে ইয়াতে দিছিল, তারপরে জেনারেল আকবর যখন গিয়েছিল তখন সম্ভবত সে এলপিআর এ ছিল, অন্যান্য অফিসার যারা গিয়েছিল তারা গিয়েছিল, সবাই আপনি নাবিলা ইদ্রিসের একটা ইয়া শুনবেন, ভিডিওর একটা অংশ শুনবেন, তারা বলেছিল যে ইভেন কারা ডিজিএফআই এই অ্যাপয়েন্টমেন্টে চাকরি করছে, যেটার একটা অনার বোর্ড থাকে, বলে আমাদের কোনো অনার বোর্ড নেই, কারো কোনো কিছু নাই। মনে করেন যে ডিজিএফআই তে যারা যখন আয়নাঘরে যারা ছিল তাদেরকে নিয়মিত ডাক্তারি পরীক্ষা করাতো, ওই ডাক্তার কারা, ওইটা কিন্তু হয় না। ডাক্তারদের এখানে কোনো দোষ নাই, কারণ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে এবং তারা তো এটার সাথে জড়িত না, কিন্তু তাদের কারো কোনো কিছু নাম বলে কোনো হেল্প করে নাই। মানে তাদেরকে পরবর্তীতে তারা যে স্টেটমেন্ট যেটাই দিয়েছে সেটা হচ্ছে তাদেরকে লিস্ট ধরে ধরে যে এখানে এই সময় আপনি ছিলেন, এখানে ছিলেন, এখানে ছিলেন, সেখানে ছিলেন, সো এখন আপনি, বাট তারপরে তারা কোনো স্টেটমেন্ট, কোনো হেল্পফুল কোনো কিছু তথ্য দেয় নাই, তারা স্টাবার্ন ছিল। কিন্তু জেনারেল কবির দিয়েছে। এটাই হচ্ছে মোটামুটি জেনারেল ওয়াকারকে তার ইয়াতে মানে মাথায় আগুন ধরে দিচ্ছে যে এখন যদি ওইটা যায় এরপর তো ওই এসি বাসে তাকেও যেতে হতে পারে আর কি। সো এই কারণে যেটা হচ্ছে জেনারেল ইয়াকে কবিরকে ভারত পাঠিয়ে দিয়েছে। কিন্তু জেনারেল কবির যে জিনিসটা হিসাব করেন, আমি যেটা বলেছি, ও আমার কোর্সমেট এবং same, we are from Netrokona. ও একটা সিম্পল মানুষ, ইভেন ওর সাথে আমার ব্যক্তিগতভাবে তো কোর্সমেট থাকলে তো হবেই। ইভেন আমার ফাদার যখন ঢাকার উত্তরাতে যখন সরকারি একটা প্লট পেলো 3 কাঠার, ওইটাতে বাড়ি করার জন্য সে আশেপাশের সমস্ত জমি, ও আমাদের নেত্রকোনার একটা জমি কিনেছিল, সেটাও আবার অনেক অনেক আগে। সো ওর সাথে আমার ইন্টিমেসি অনেক ইয়াতে ছিল, বাট ও হচ্ছে ওই ধরনের স্মার্ট না যে ভারতে পালিয়ে যাবে। বাট সে যখন ইয়াতে গুম কমিশনে যখন ডেকেছে, সে সরল সোজা সবকিছু বলে দিছে। এইটাই হচ্ছে ডেঞ্জারাস। এবং সবচেয়ে সেকেন্ড, এটা তো একটা ডেঞ্জারাস কাজ করেছেই, সে আগে থেকে হিসাব করে নাই। এখন যে সে ভারতের কাছে গিয়েছে, তার লাইফ এট রিস্ক। আমরা সবাই গোলাম দস্তগীর বোধহয় তার নাম, ভারতে পালিয়ে গিয়েছিল, পরবর্তীতে এবার টাকা পয়সা নিয়ে 75-এর পরে তাকে কিন্তু ট্রাক চাপা দিয়ে মেরে ফেলছে, তার টাকা পয়সা সব গায়েব। ভারতকে তা মানে জেনারেল কবির মানে his a Dam as আমি বলবো, যে ওখানে গিয়ে বিশ্বাস করে ফ্যামিলি সহ ওখানে গেছে, আমি তার জন্য চিন্তিত। এবং ওখানে জেনারেল আকবর তার আন্ডারে, জেনারেল আকবরের মতো স্মার্ট সে না, he cannot manage himself, এটা তার জন্য একটা রিস্ক হয়ে গেছে, আমি বলে রাখতেছি রিস্ক হয়ে গেছে। সেম জিনিস এখন যদি তাদেরকে আদালতে নেওয়া হলো, ওকে, আদালত থেকে তাদেরকে কাশিমপুর জেলে নেওয়া হলো বা অন্য কোনো জেলে, যেখানে কিন্তু সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা, ভারতের কারো কোনো কন্ট্রোল থাকবে না। সেনাবাহিনী এবং যাদেরকে কন্ট্রোল করছে তারা চাচ্ছে যে তারা যে স্টেটমেন্ট গুলো দেবে এবং পরবর্তীতে তাদেরকে গাইড করার জন্য অনলি যদি সেনা হেফাজতে যদি তারা থাকে, অনলি এই কারণেই তাদেরকে কন্ট্রোল করা হচ্ছে তাদের মেইন এইম। তারা চায় না এই জিনিসটা হাতের বাইরে, তারা যারা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।